কি হলো, মন খারাপ কেন? হ্যাঁ, কি হয়েছে?
দৌড়াতে দৌড়াতে আমার লেগেছে।
কোথায় বাবা?
পা।
তো তুমি দৌড়াচ্ছ কেন? দাঁড়াও, হাত দিবে না, বলো।
দৌড়াচ্ছি কেন?
হুম।
খেলছিলাম, দৌড়াতে দৌড়াতে তারপর লেগে গেছি।
দৌড়ানো ছাড়া কি আর খেলা নেই?
হ্যাঁ।
বসে বসেও তো খেলা যায়।
হ্যাঁ।
তাহলে?
না হলে না হলে আচরে মন কঠে তোলে তার বিষ্ণু।
হ্যাঁ? হ্যাঁ হ্যাঁ।
হরে বিষ্ণু, হরে বিষ্ণু, হরে হরে।
ভালো করে কি বলছো বল?
রাম।
রাম নাম করছো?
হরে রাম, হরে বিষ্ণু, হরে বিষ্ণু, হরে বিষ্ণু, হরে বিষ্ণু, হরে হরে, হরে রাম, হরে রাম, হরে হরে, হরে কীর্তন, হরে কীর্তন, হরে কীর্তন। মাথায় জল ঢালি দে কৃষ্ণের মাথায় জল ঢালি দে, কৃষ্ণের মাথায় জল ঢালি দে, কৃষ্ণের মাথায় জল ঢালি, কৃষ্ণের মাথায় জল ঢালি দেয়, কৃষ্ণের মাথায় জল ঢালি।
হ্যাঁ, কি বলছো?
পারছে না।
হ্যাঁ?
পারছে না।
কিটা?
ব্যথা।
দেখি, দেখাও কোথায় ব্যথা।
ওই তো।
কই?
দেখতে পাচ্ছ না?
দেখাও, ভালো করে দেখাও।
দেখ, ওই তো।
এদিকে কাছে এসো। দৌড়াচ্ছিলে?
হ্যাঁ।
দৌড়াতে দৌড়াতে?
হ্যাঁ।
দৌড়াতে দৌড়াতে কি হলো?
ব্যথা।
কোথায় লাগলো দেখাও।
খাটে।
কোন খাটটায়?
ওখানে একটা।
কেমন করে পড়লে দেখি, কেমন করে পড়লে? কি করছিলে তুমি খাটে?
খেলছিলাম।
কেমন খেলছিলে দেখাও, কেমন করে পড়লে?
দৌড়াদৌড়ি।
দেখো, আরেকবার দেখাও, দেখাও কেমন করে পড়লে।
হ্যাঁ।
কেমন করে পড়লে দেখাও, কেমন দৌড়াচ্ছিলে? তারপরে কেমন করে পড়লে?
এরকম পড়ে গেছি।
বারবার লাফাতে বারণ করি না, এত চিড়িপ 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 লাফাও। এসো, এখানে এসো।
কি হলো, মন খারাপ কেন? হ্যাঁ, কি হয়েছে?
দৌড়াতে দৌড়াতে আমার লেগেছে।
তুমি দৌড়াচ্ছ কেন? দাঁড়াও, হাত দিবে না, বলো।
দৌড়াচ্ছে কেন?
হুম।
খেলছিলাম দৌড়াতে দৌড়াতে, তারপর লেগে গেছি।
দৌড়ানো ছাড়া কি আর খেলা নেই?
হ্যাঁ।
বসে বসেও তো খেলা যায়।
হ্যাঁ।
তাহলে?
না হলে না। আচরে মন কঠে তোলে তার বিষ্ণু।
হ্যাঁ? হ্যাঁ হ্যাঁ।
হরে বিষ্ণু, হরে বিষ্ণু, হরে হরে।
ভালো করে কি বলছো বল?
রাম।
রাম নাম করছো?
হরে রাম, হরে বিষ্ণু, হরে বিষ্ণু, হরে বিষ্ণু, হরে বিষ্ণু, হরে হরে, হরে রাম, হরে রাম, হরে হরে, হরে কীর্তন, হরে কীর্তন, হরে কীর্তন। মাথায় জল ঢালি দে কৃষ্ণের মাথায় জল ঢালি দে, কৃষ্ণের মাথায় জল ঢালি দে, কৃষ্ণের মাথায় জল ঢালি, কৃষ্ণের মাথায় জল ঢালি দেয়, কৃষ্ণের মাথায় জল ঢালি।